নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? তো অনেকদিন পর আবার লাইভে এলাম, অনেকদিন পর আবার লাইভে এলাম তোমাদের সাথে একটু আড্ডা দিতে। আজকে কোনো কালেকশান নয়, দেখো পিছনে প্রচুর স্টকে বিভিন্ন রকমের কালেকশান আছে, কিন্তু আজকে কোনো কালেকশান ছাড়াই এসছি তোমাদের সাথে। এই যে দেখো নতুন অনেক রকমের কালেকশান এসছে। এগুলো, এটা হচ্ছে সানা সিল্ক, এই ধরনের প্রচুর অনেক অনেক কালেকশান এসছে, কালেকশান এসছে। তো আজকে কোনো কালেকশান নয়, আজকে শুধু তোমাদের সাথে একটু গল্প করতে এসছি, একটু আড্ডা দিতে এসছি। আর তোমরা যদি মানে কোনো ডিমান্ড থাকে যে কোনো কালেকশান দেখতে চাও তাহলেই দেখাবো, তাছাড়া তোমাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্যই এসছি। তো ঝটপট ঝটপট জয়েন করো, যারা অ্যাক্টিভ আছো একটু চট জলদি চট জলদি জয়েন হও লাইভটাতে। কোথায় সবাই একটু জলদি জলদি জয়েন হও, ঝটপট ঝটপট একটু সবাই জয়েন হও। সব কথা সে কি পরিণাম সময়ের দেওয়া দাগ সারা জীবন রয়তো। কোথায় সবাই আমার প্রিয় বন্ধুরা, কোথায় সবাই? একটু ঝটপট ঝটপট জলদি জলদি লাইভটাতে জয়েন হও, চট জলদি একটু লাইভটাতে জয়েন হও। যারা যারা অ্যাক্টিভ আছো একটু জলদি জলদি লাইভটাতে জয়েন হও। সব কথা সেই একই পরিণাম এক নয় তো, সময়ের দেওয়া দাগ যে সারা জীবন নয় তো। কোথায় সবাই আমার প্রিয় বন্ধুরা, কোথায়? একটু জলদি জলদি জয়েন হও, একটু ঝটপট ঝটপট জয়েন হও। তো আজকে কোনো কালেকশান নয়, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো আর তোমাদের সাথে একটু গল্প করব, আড্ডা দেবো, সেই কারণে এসছি। তো যারা যারা অ্যাক্টিভ আছো একটু জলদি জলদি জয়েন হও, ঝটপট ঝটপট জয়েন হও একটু। কোথায় সবাই?
সময়ের দেওয়া দাগ যে সারা জীবন রইত, সে একই ভাবনা মুখে নইতো, সময়ের দেওয়া দাগ যে সারা জীবন। সবাই কোথায়? একটু জলদি জলদি জয়েন হও আর প্লিজ একটু কমেন্ট করো। তো আজকে কোনো কালেকশান নিয়ে আসিনি লাইভে, তোমরা যদি দেখতে চাও যদি কমেন্ট করো, তোমাদের ডিমান্ড থাকলে অবশ্যই দেখাবো। তো তার জন্য তোমাদের কমেন্ট করতে হবে, আর কি ধরনের কালেকশান দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। আর চলো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই। এই যে এই শাড়িটা দেখো, ঠিক আছে? এই যে বলে হয়তো তোমরা অনেকেই ভাবছো যে বললো কোনো কালেকশান দেখাবে না, তারপরেও কেন বের করছে। এই যে এই শাড়িটার কালারটা শুধু দেখো, রয়্যাল ব্লু, ভীষণ সফট একটা শাড়ি। এইটা সরস্বতী পুজোর জন্য স্পেশাল নেওয়া হয়েছে, ঠিক আছে? তো শাড়িটা কেমন লাগছে বা পরলে কেমন লাগবে একটু কমেন্টে জানাও। এই শাড়ির কালারটা দেখো, আর শাড়ির কালারটা পরলে কেমন লাগবে, মানাবে না কি সেটা একটু কমেন্টে জানাও। দূর ছাতা। তো এই শাড়িটা যদি পরি আমি, এটা কি মানাবে, ভালো লাগবে? আর এটার সাথে কিভাবে সাজবো সেটা যদি তোমাদের একটু মানে আইডিয়াটা পাই তাহলে ভালো হবে। তো তার জন্য ঝটপট ঝটপট করে লাইভটাতে একটু জয়েন হও আর প্লিজ একটু কমেন্ট করো। কোথায় সবাই? একটু জলদি জলদি জয়েন হও, একটু জলদি জলদি ঝটপট ঝটপট করে জয়েন হও। কোথায় সবাই? একটু জলদি জলদি জয়েন হও, ঝটপট ঝটপট একটু জয়েন হও। কোথায় সবাই? একটু জলদি জলদি জয়েন হও, ঝটপট ঝটপট করে একটু লাইভটাতে জয়েন হও আর প্লিজ একটু কমেন্ট করো। আসলে আমার নেটওয়ার্কটা না একটু ডিস্টার্ব, আসলে এই টাইমটাতে না আমি যখনই লাইভে আসি তখনই দেখি একটু করে সমস্যা হয়। তো ঠিকঠাক দেখা যাচ্ছে কি না সেটা অন্তত কেউ একটু কমেন্ট করে বলো, তবেই বুঝতে পারবো যে তোমরা দেখতে পাচ্ছ বা শুনতে পাচ্ছ কি না।
কোথায় সবাই একটু জলদি জলদি জয়েন হও, একটু ঝটপট ঝটপট জয়েন হও।
আর খেতে হবে না, হ্যাঁ, এবার ভাত খাবে, করো। হ্যাঁ, সিলেট আনবে অ করবে। দলেকে দিন এবার চোখলে বিকালে চলতেছে, এবার ভেঙে যাবে, রেখে দাও। দিদি পড়ছে।
আসি।
দেখো তোমাদের সামনে কে চলে এসছে, দেখো
হ্যালো ফ্রেন্ডস, পাগলা ঘোড়া এসেছে।
পাগলা ঘোড়া নিজের পরিচয় নিজেই দিয়ে দিল। ঠিক আছে, তো পাগলা ঘোড়ার সাথে যারা একটু গল্প করতে চাও ঝটপট ঝটপট করে একটু জয়েন হও।
দাদু ছিল, এটা দেখলে দাদু মনে হতো। হুম হুম, যাচ্ছি।
যাও একটু মাসিমণির সাথে কথা বলো।
কি
সব কথা সেই একই পরিণাম একে নয় তো, সময়ের দেওয়া দাগ যে সারা জীবন রয় তো। নিজের পরিচয় যে নিজেই ভুলে যায় সে, নিজের পরিচয় যে নিজেই ভুলে যায় সে।
এটা কি সেট করে গেছে?
এটা তোমার পাপার ছবি। আয়।
এটা কে বলো তো?
পিকচারগুলো নষ্ট হয়ে গেছে।
এটা বাবা
এটা তো হাতেরই ছবি,
না আমার ভাতেরটা সব ছবি না, আমি তো চান করছিলাম, এটা আসু মামা বানিয়ে দিয়েছিল না,
নষ্ট হয়ে গেছে,
নেই এর ছবি এতে উঠে গেছে,
সব ছবিগুলো নষ্ট হয়ে গেছে।
খালি ট্রান্সপারেন্ট গুলো আছে,
স্মৃতি আছে, এই ছবিগুলো আর পাওয়া যাবে না। তো সবাই কোথায়? একটু জলদি জলদি জয়েন হও, একটু ঝটপট ঝটপট জয়েন হও।
নিচের ট্রান্সপারেন্টটা দিই
ও ওটাই ভালো আছে, ওটা রেখে দাও, ওটা অনেক দিনের।
অনেক দিন বলে। এটা কে গো? এটা
দেখি, এটা মনে হয় কে জানে।
কে?
হ্যাঁ, ও বাবা, দেখো বন্ধুরা,
চিকু সোনা পড়তে এসেছে।
বল বয়স এখন সবে
দেখো বয়স হচ্ছে 2 বছর, এখনই পিঠে ব্যাগ নিয়ে ফেলেছে আর পড়তে চলে এসছে।
দেখো পিছনে ঘোরা চিকু। এ চিকু, এটা কে?
দাদা।
ভাই আমার বাবা তো, এটা তো আমার বাবা তো, মেয়ে তো
বাবা।
চিকু,
মেনু।
হাই করো বন্ধুদের, হাই করো।
চিকু বন্ধুদেরকে একটু হাই করে দাও, এইদিকে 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 একটু বন্ধুদেরকে হাই করে দাও,
বলো হাই।
হাই কর দাও চিকু।
একটু একটু হাই করে দাও।
আই.
বলো কেমন আছো?
এটা দাও।
এটা কি করব?
এটা
ওটা কে বলো না?
এটা কে? এটা কে? এটা কে?
টুটু
টুটু।
এটা কে?
মেনু
মিগু।
এটা কে?
আর বলতে পারে না।
মুই।
কোনটা মই?
এটা।
এটা, এটা মই?
এটা কি আমার কি আছে? সে কার বিয়ে বলতো?
এটা মামা।
এটা কে? এটা দুর্গা পূজার সময়,
ওটা কে?
ও আমি বলি আমার কোথায় তোলা?
আমার বিয়ের প্রথম বছর দুর্গা পুজো। ওই তো ঠাকুর এই অফিসের সামনে।
সব কিরম ছিল, মনি কিরম ছিল, পাপিয়ার কিরম ছিল, আমি বলছি ঠিকই সেই যেরম কি সেরম দেখে সেরম আছে।
মা তোমার এই পৃষ্ঠাটা তো বাদ, আর এইটা এটা তো বাদ।
না তুমি ওখানে কিছু আর তোমার কি দরকার আছে?
পিছনে এই গুলটাইটা,
হ্যাঁ একটু
তোমার দিদির খাতাতে
এই
দরকার আছে।
করবে, যাও।
গুলটাইটা দে।
হ্যাঁ একদম করছি।
ও মা ওটা কে বলো না মা? এই হলুদ মতো গেঞ্জি পরে
ওটা মনে হয় লরি না, লরি না হলে অয়ন হবে।
এটা কে গো মাসি?
এটা দাও।
আমি ঠিকই ঠিক আছি।
কে বলো তো? বাবা।
এটা কে রে? আর এইদিকে এইটা কে রে?
এটা বকখালি গিয়ে। ও মা এটা বকখালি গিয়ে,
ওটা বর্ষা।
বর্ষা।
এটা বকখালি গিয়ে আমার সেই ওর ইয়ের গো, আমার আর সেই ইয়ে কে বলে না ওটা?
কুয়া।
ভাই আচ্ছা ইয়ে গো ভুলে গেছি, সেই অদ্রিজ, অদ্রিজ।
মনি এত রোগা ছিলিস তুই তো পাঁচ মোটা ছিলিস,
আমি নাই মোটা আছে। আমার যখন বিয়ে হয়, আমার যখন বিয়ে হয় তখন আমি খুব রোগা
তোর থেকে আমার মোটা লাগছে জানো, তোর
ও মাসি এইটা তোলা
ছিলাম।
থেকে যেন আমার মোটা তখন তুই
তো, এই যে আগুন জ্বালিয়ে
হ্যাঁ তখন আমার মনে আছে সেই নিয়ে সেই ধনঞ্জয় ব্লাউজ কাটাতে গেছি, বলে বাবা কি মাপ নেবো, সেই ব্লাউজটা আছে তোর দেখাবো, সেই বেনারসির ব্লাউজটা, সেইটা এখন এখান থেকে উঠবে না, এই দেখ এই এই শাঁখার এইখান থেকে আর উঠবে না।
দেখ দেখ দেখ, ছেলে মেয়ে পড়ে না, অ লিখে নিল।
মাঝে এটা খোলা তো আমি এই আগুন জ্বালিয়ে দিতে পারবো না ব্যাগ ঠিক আছে রেখে দিই।
এখানে শাড়ি ফাড়ি তোর কেন ওই আগুন জ্বালানোর এটা বল।
সঙ্গীত,
দেখ আমাদের কত কি খেয়ে নিল জিনিস সব। এই দেখ না দেখ কত রকম। এখন সেই হয়েছে ঠিক আছে, পা থেকে খুলতে গেলে তো মনে একটু টাইট মনে হয়।
সঙ্গীতের ছোটবেলার সব ছবিগুলো যে ফোনটাতে ছিল সেই ফোনটাই তো খারাপ হয়ে গেছে।
এই ব্যাগ বেঁকে গেছে কেন?
ছবিগুলো দেখলে এত হাসি পায়, আমি এই ছবিটা দেখলে এত হাসি পাই, এক এইটা আর এক এইটা।
আমি ঠিক আছে, তুই দেখ।
তুই তবু ঠিক আছিস মনে হয়, যেমন ছিলিস সেরকমই আছিস।
তোর শাশুড়ির পাশে এটা কে? লম্বা মতনটা কে?
রাজেশ, রাজেশ আমার মেজো পিসাশুড়ির ছেলে,
মেজো পিসা।
সাগরিকার ভাই ওটা।
এইটা সৌরভ কে? হ্যাঁ
সে সাগরিকা দিয়ে আছে না, সাগরিকা দিয়ে ভাই ওটা।
এসো, চলে এসো বাবু, এসো বাবা, এসো এসো,
আমি
চলো অ করো, গিয়ে যাও, গিয়ে বসো, চলো অ করে নাও। হ্যাঁ এসো, অ করবে।
ও কি ভাই।
নিজের পরিচয় নিজেই।